শুভ সকাল বন্ধুরা, আজকে আর একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবাই খুব ভালো আছেন তো? তাহলে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে নানপুরি আর বেবি বা বেবি নান। ছোট করে ভাজলেই বেবি নান আর একটু বড় করে ভাজলে এটা হয়ে যাবে নানপুরি। তাই চলুন রেসিপিটা শেয়ার করি। এর জন্য একটা আমি গামলি নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম মতো ময়দা। ময়দাটা ভালো করে নিয়ে নিতে হবে। একটা মজার ব্যাপার হচ্ছে এই একটা মাখা দিয়েই নানপুরি, নান, বেবি নান বা আপনার নান রুটি সব কিছু হয়ে যাবে। এর মধ্যে দেওয়ার এটা দিয়েছি, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, চিনি। চিনি দিতেই হবে, তবে একটু মিষ্টি মিষ্টি লাগবে, একটু ভালো লাগে খেতে, মানে শুধু মুখেই খাওয়া হয়ে যায়, তাই একটু চিনি দেবেনই অবশ্যই। চিনিটা দেওয়ার পর সবগুলো উপকরণ মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিতে হবে এক চামচ মতো ড্রাই ইস্ট। আমি এখানে ড্রাই ইস্ট ব্যবহার করেছি। এরপর সবগুলো উপকরণ আমি আবারও ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। এখানে ড্রাই উপকরণগুলো একটা পাত্রে আমি বানালাম, আর লিকুইড উপকরণ আর একটা পাত্রে করব, দুটো একসঙ্গে কিন্তু করব না। এই যে লিকুইড উপকরণের জন্য আর এক একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা দি ডিমটা দিলে না আরও সফট হয়, তাই ডিমটা একটু দেওয়ার চেষ্টা করবেন। যদি না ডিম দেন কোনো অসুবিধা নেই, টক দই দিলেও হবে। এখানে পরিমাণ মতো একটু সাদা তেল আমি দিলাম, মানে এক টেবিল চামচ সাদা তেল দিলাম। আর এই উষ্ণ গরম দুধ দিয়ে আমি আগে দিয়ে দিচ্ছি এক বাটি। পুরোটাই আমি উষ্ণ গরম দুধ দিয়েই মাখবো ময়দাটা। ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি গরম জল দিয়ে মাখতে পারেন তাতেও কোনো মানে অসুবিধা নেই, কিন্তু খুব গরম জল দেবেন না, এতে ইস্টটা কাজ করবে না। মানে উষ্ণ গরম জল, মানে হাত ডোবানো যাবে এই রকম দুধে ময়দাটা মাখতে হবে। এটা ময়দার মধ্যে দিয়ে দিলাম। এইভাবে ময়দা মাখলে কিন্তু জিনিসটা খুব ভালো হয়। আমি নিজেও এর উপকার পেয়েছি, তাই আপনাদেরও বলবো আপনারা এইভাবে ময়দা মাখবেন, তাহলে জিনিসটা খুব ভালো হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি প্রথমে, আর তারপরে আমি আরেকটু দুধ দেব। মানে ময়দাটা মাখ যখন ধরুন একটু শুকনো শুকনো লাগবে তখন আরেকটু দুধ দেবো, মানে একসঙ্গে অনেকটা দিয়ে দেবো না। যেমন জলও যদি ব্যবহার করেন জলও অনেকটা দিয়ে দেবেন না, আর দুধ দিলে দুধও অনেকটা দিয়ে দেবেন না, অল্প অল্প করে এইভাবে দিতে দিতে মাখবেন। কিন্তু মাখাটা কিন্তু নরম করতে হবে, শক্ত মাখা করলে হবে না, নরম মাখা হতে হবে, যেন হাতের মধ্যে যেন লেগে যায়। এর মধ্যে একটু তেলটা দিলাম, তেল দেবেন, হাতে যদি লেগে যায় না ময়দাটা তখন তেল দেবেন, কোনোভাবেই ময়দা গুঁড়ো দেবেন না। ময়দার গুঁড়ো দিলে অনেক সময় আমাদের হাতে শুকনো হয়ে যায়, কিন্তু এই ক্ষেত্রে ময়দার গুঁড়ো দেয়া যাবে না। তেল দিয়ে দিয়েই ময়দাটাকে মাখতে হবে। অটোমেটিক মাখতে মাখতে কিন্তু ময়দাটা খুব সুন্দর মাখা হয়ে যাবে।
তারপর এই ময়দা মাখাটা আমি ঘন্টা চারেকের জন্য চাপা দিয়ে রেখে দিচ্ছি। ঘন্টা চারেকের জন্য চাপা দিলে কি হবে, ইস্টটা অ্যাক্টিভেট হয়ে যাবে। এই দেখুন, ইস্টটা অ্যাক্টিভেট হয়ে ময়দাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে।
বেশি
দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, খুব সুন্দর হয়েছে। মানে কোনোভাবেই কিন্তু ময়দার গুঁড়ো দিলে কিন্তু ভালো করে মাখাটা মানে ময়দাটা ফুলবে না, তাই তেল দিয়ে মাখার চেষ্টা করবেন।
খেতে ইচ্ছা করবে।
ভালো করে আবার আমি ভালো করে মেখে নিচ্ছি। এই একটা ময়দা মাখা থেকেই কিন্তু নান রুটি, তন্দুরি রুটি বলুন, সেঁকে নিলেই তন্দুরি রুটি, আবার নান রুটি সব কিছু হয়ে যায়।
আসছিলাম তখন তো ওইটা তো পুরো ওই মাছেরই জন্য।
আবার একটু তেল দিয়ে কিন্তু আমি ভালো করে মেখে নিচ্ছি।
বুঝতে পারোনি তোমরা কেউ?
যখনই বুঝবেন, মাখতে মাখতে বুঝতে পারবেন যে হাতে লেগে যাচ্ছে, ঠিকঠাক মাখা হয়নি, তখন কিন্তু যতবারই এরকম মনে হবে একটু একটু করে তেল দিয়ে ভালো করে জিনিসটা মাখবেন।
হ্যাঁ।
মাখতে মাখতে কিন্তু এটা খুব নরম হয়ে যাবে। যতবারই তেল দিয়ে মাখবেন না, জিনিসটা খুব নরম হয়ে যাবে। যতক্ষণ না এইভাবে এই পর্যায়ে আসছে, মানে এই লেচি কাটার পর্যায়ে, ততক্ষণ কিন্তু ভালো করে মেখে যেতে হবে। এরপর এই রকম লেচি আমি কেটে নিয়েছি। নানপুরির লুচি লেচি কিন্তু এই রকমই হয়, খুব ছোট নয়, খুব বড়ও নয়। ছোট হলে বেবি নান হয়ে যাবে, তাই আমি একটু মিডিয়াম সাইজ করছি, তাই নানপুরিই বলতে পারেন। এই রকম লেচিগুলো আমি গোল করে নিচ্ছি। লেচি যেরকম আমরা কাটি, কেটে নিয়ে গোল করে নিই হাতের সাহায্যে, সেরকম করে অবশ্যই গোল করে নেবেন। এবার আমি লেচিগুলো তুলে নিচ্ছি। এই পিঁড়ের মধ্যেই বেলবো। পিঁড়েতে একটু তেল দিয়ে, আর তেল দিয়েই বেলবো। তেল দিয়ে আবার আমি লেচিটাকে না কেটে নিয়ে কিছুক্ষণ তেল দিয়ে আবার মেখে রেখে দিয়েছিলাম। যত একটু মেখে মেখে রেখে দেবেন না, তত ময়দাটা সফট হবে। সঙ্গে সঙ্গে না করলেও হবে, সঙ্গে সঙ্গে করলে কিন্তু সেইভাবে একটা নরম ভাব আসবে না। এই রকম খুব পাতলা নয়, খুব মোটাও নয়, এরকম আমি বেলেছিলাম। আর গরম তেলে, মানে একটু অনেকটা ডুবো তেলে কিন্তু নানপুরিটা ভাজতে হবে, তেল কম দিলে কিন্তু হবে না। এইরকম দেখুন ফুলে উঠবে, সাদা সাদাই কিন্তু থাকবে, খুব লাল ভাল লাগে না। নানপুরি দেখবেন সবসময় সাদাই হয়, এরকম সাদা সাদা হয়ে যাবে আর ফুলে উঠবে, তুলে নেবেন। লো মিডিয়াম ফ্লেমে রান্নাটা করবেন। খুব আঁচে দিলে জিনিসটা আবার পুড়ে যেতে পারে, তাই তেলটা প্রথমে গরম করে নেবেন, তারপরে আঁচটাকে একটু কম আঁচে লো মিডিয়াম ফ্লেমে রেখে ভাজবেন। দেখুন নানপুরি কিন্তু আমার ভাজা হয়ে গেছে, বুঝতে পারছেন দেখে কতটা সফট হয়েছে, বোঝাই যাচ্ছে। ভিডিওটা কিন্তু বন্ধুরা ভালো লাগলে একটু কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় আমরা থাকি, আর আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটাররা থাকে। আর আমি এই নানপুরি সার্ভ করেছিলাম চানা পনির দিয়ে, চানা পনিরও বানিয়েছিলাম। এই ভিডিওটা আপনাদের অন্য সময় শেয়ার করব। খুব দারুণ খেতে হয়েছিল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে পরে দেখা হবে।